আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে সকালবেলা ছাদে আসছি ড্রাগন গাছ দেখার জন্য। তো আইসা দেখলাম একটা ড্রাগন আসলে পাইকে গেছে। তো এটা আসলে পাকার কথা না, বা পাকার বয়স হয়ও না, তো অপরিপক্ক যেটাকে বলে। ড্রাগনটা কিন্তু একেবারে ছোট, মনে হয় যে ভাতের যে আমরা নেলা বলি, এক নেলার মতন হইবে। আর এই সাইডের ড্রাগনটা মোটামুটি বড়। এই ড্রাগনটা কিন্তু পাকার বয়স হয়েছে, যে পাশের যে ড্রাগনটা সেটা দু একদিনের ভিতরে পাইকে যাবে আশা করি। এছাড়াও কিন্তু আমার গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আছে। তো এই ফলগুলা ওই ওই ফলের পরে মানে তো এই জায়গায় কিন্তু দুই তিনবার ফুল আসছে, দুই তিনবার ফল হয়েছে। তো প্রথম ফলগুলো হয়েছে ওই ওইগুলো যেগুলো পাকছে ওইগুলো, তার পরবর্তী ফল এইগুলা, তার পরবর্তীতে আবার এইগুলো, এই যে ফুলগুলো ঝরে গেছে পরবর্তীতে এইগুলা। তা এখন আবার নতুন কইরা আবার কিছু ফুল নিচে দেখেন, এই যে এই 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 ফুলগুলো এখন আবার নতুন নিচে অনেকগুলো ফুল হয়েছে। এই যে দেখেন, এই একটা, তারপর যে ওই দুইটা, এই জায়গায় আছে বেশ কয়েকটা, এই যে এই একটা, এই একটা, তারপর ওই জায়গায় আছে। তো এখন আবার নতুন করে অনেকগুলো ফুল আইছে। আর এর আগের যে ফলগুলো, এটা আগের ফল, প্রথম যে ফল আসছে এবছরে সেই প্রথম ফলটা এটা। আর এই ফলটা একটু অদ্ভুত টাইপের। এই যে দেখেন, সবসময় কিন্তু ফল হয় এই যে কাটার এই জায়গা থেকে ফলটা বের হবে বা ফুলটা এই জায়গা থেকে বের হবে, কিন্তু এই ফলটা বের হয়েছে একেবারে মানে এটা একটা নরম ডগা ছিল, সেই ডগার মাথা দিয়ে। তো যাই হোক, ফলটা টিকছে। আর ড্রাগন গাছে কিন্তু প্রচুর কাটা, আর এই কাটার প্রচুর বিষ। নতুন করে কিন্তু আবার অনেকগুলো ফুল আসছে। আর এই ফুলগুলা ফলে পরিণত হয়েছে কিছুদিন আগে, পাশাপাশি আবার এই এই সাইডে ফল আসছে। তো এই কয়টা ড্রাগন গাছ, আমার অল্প কয়টা ড্রাগন গাছ থেকে কিন্তু আসলে আমাদের পরিবারের ড্রাগন ফল কিনতে হইবে না। তো আপনাদের যাদের ছাদ আছে বা ছাদ ছাড়া নিচেও লাগাইতে পারেন, মাটিতেও লাগাইতে পারেন, কিন্তু পর্যাপ্ত পরিমাণে রৌদ্র লাগবে যে জায়গাটা। তো যে জায়গাটায় পর্যাপ্ত পরিমাণে রোদ পড়ে, তো ওই জায়গাটা আসলে ড্রাগনের জন্য উপযোগী। তো ড্রাগন বেশিরভাগ ছাদে বা এমন একটা জায়গা আপনাকে চুজ করতে হবে যে জায়গাটায় আপনার রোদের পরিমাণ বেশি। তো এই সাইডে দেখেন, এই সাইডে এই ফুলটা মনে হয় নষ্ট হয়ে যাবে, এই ফুলটা টিকবে। এই যে এই সাইডেও ফুল আসছে। আর এইটা আগের ফুল, ফুল থেকে ফলে পরিণত হয়েছে। এটা সর্বপ্রথম যে এবছর ফল হয়েছে সেই ফলটা, এইটাও সর্বপ্রথম যে ফুল হয়েছিল সেই ফুলের ফলটা। এই সাইডে আবার একটা নতুন ফুল। আর এগুলো আসলে ফুল থেকে ফলে পরিণত হয়েছে, এগুলো নতুন।
দুই একদিন আগের, দুই একদিন আগে মূলত এই ফুলটা ফুটছে। আরেকটা নতুন জাত, এইটা হবে সাদা, মনে হয় যে সাদা ড্রাগন দেখতে পারতেছি। এই ফুলটা একটু সাদা টাইপের, এই গাছটা আলাদা। তো এইটা আসলে এর আগের বছর ফুল বা ফল হয় না, এবছর নতুন দুইটা ফুল আসছে। সরি, এর আগের বছর একটা ফুল আসছিল কিন্তু ওইটা ফলে পরিণত হয় নাই। তো দেখেন থোকায় থোকায় ফুল আর ফল এই যে ঝুলতেছে। এই সাইডেও ফুল আসছে, এদিকেও ফুল আসছে, এই একটা ফল আছে এই ওরকমের নতুন ডগায় যে ফলগুলো আসে। তো চলেন ওই ফলটা আমি কাটি, কাটার পরে দেখি আসলে ভিতরটা কীরকমের। নিজের গাছের ফুল এবং ফল দেখতে ভালো লাগে, খাইতেও আসলে চমৎকার, কারণ এগুলো আসলে মেডিসিন মুক্ত বা সার মুক্ত একটা। তো এই ফল দুইটা আসলে পাকার কথা না, তাও পাইকে গেছে কি জন্য আসলে বলতে পারতেছি না। এইটা তো এখন ছিঁড়বো, কিন্তু এইটা এখন ছিঁড়বো না, এটা ছেঁড়া যায় কিন্তু এখন ছিঁড়বো না, যেহেতু নিজেদের গাছ একেবারে সম্পূর্ণ পাকবে, তার সম্পূর্ণ পাকার পরে আসলে এই ফলটা ছেঁড়া হবে। আর এই ফলটা এখন ছেঁড়া যায়, জানি না এটার ভিতরে কি ফল আদৌ হয়েছে কি না। তো ছিঁড়া দেখি আসলে ভিতরে কি আছে। এই যে লাল হয়ে গেছে, এরকম ফল এর আগে কখনো হয় নাই। এইটা কিন্তু ছোট ফল, এইটাই কিন্তু ছোট ফল। হ্যাঁ, আমার কাছে এইটাই ছোট ফল। আর এই দেশি যে ড্রাগনগুলো, এগুলো বেশি বড় হয় না। হ্যাঁ, আর আর হাইব্রিড যে ড্রাগন, হাইব্রিড যে ড্রাগনগুলো পাওয়া যায় বাজারে, ওই যে এক এক কেজি দেড় কেজি হয়, দুই কেজি হয়, ওগুলো আসলে অতটা স্বাদও লাগে না, ছোটো ড্রাগনের থেকে খুব কম স্বাদ লাগে। তো জানি না আসলে যে এটার ভিতরে কোনো কিছু আছে কি না, তাও একটু মানে ছিঁড়ে দেখতেছি। না না, অল্প একটু হইলেও হয়েছে। এই যে দেখেন, এটা একেবারে পিঙ্ক কালার, যেটাকে লাল বলে, লাল ড্রাগনটা সেটা। তো আমার এই গাছের ভিতরে বেশিরভাগই লাল কালারে, একটা আছে শুধু সাদা হইবে, যেহেতু সাদা ফুল দেখলাম। দেখেন, আসলে নিজের গাছের ফল এরকমের যতটা সুস্বাদু, তার থেকে ছিঁড়া নিজের হাতে ছিঁড়ে খাইতে কিন্তু অনেকটা ভালো লাগে। খাওয়াটা কিন্তু খুব ভালো লাগতেছে। তো একটা মজার বিষয় হচ্ছে দেখেন, ড্রাগন ফল খাইলে হাত কিন্তু লাল হয়ে যায়, যেহেতু লালটা লাল হয়ে যায় হাত একেবারে। তো এই বছরের প্রথম একেবারে চেটে পুটে খাইতেছি। আচ্ছা, ক্যামেরা অফ কর।